উদীয়মান অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা ইসকনের ব্যানারে হত্যা করেছে। আজকের এই সমাবেশ আপনারা লক্ষ্য করুন, এক আলিফ ভাই শহীদ হয়েছে, তারপরের দিন হাজার হাজার আলিফ আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, যেই ময়দানে শহীদ আবু সাইদের উত্তরসূরিরা আছে, যেই ময়দানে শহীদ ওয়াসিমের উত্তরসূরিরা আছে, যে ময়দানে শহীদ আলী রায়হানের উত্তরসূরিরা আছে, সেই ময়দানে কোন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না।
একদল উগ্রবাদ সন্ত্রাস এদেশে সাইফুল ভাইকে হত্যা করেছে। আমরা বলতে চাই, তারা এত সাহস কোথায় পায়? ফ্যাসিবাদের বিচারে দীর্ঘসূত্রিতা, ফ্যাসিবাদের সাথে সখ্যতা এবং তাদের শীতলতায় ফ্যাসিবাদের হাতকে আস্তে আস্তে শক্তিশালী করছে। আমরা অনতিবিলম্বে বলতে চাই, এই সরকার জনগণের সরকার, এই সরকার ছাত্রদের সরকার। যদি আপনারা জুলাইয়ের স্পিডকে না বোঝেন, শহীদের স্পিডকে না বোঝেন, ছাত্ররা আপনাদের সঙ্গে থাকবে না। ছাত্ররা আপন গতিতে চলবে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, অনতিবিলম্বে যারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করছে এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যারা শিক্ষা প্রতিষ্ঠান নৈরাজ্য করছেন, আমরা আপনাদের পরিচয় জানি, আপনারা কারা। যদি সাবধান না হন, সতর্ক না হন, এদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় থেকে, ক্যাম্পাস থেকে আপনাদেরকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ।